Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভিডিওতে সকলেই ভালো আছেন। মালয়েশিয়াতে বিদেশি কর্মী নিয়োগ করা হবে এবং নতুন সিদ্ধান্ত রয়েছে। বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়ার ভিসার সকল ধরনের আপডেট দেওয়া হবে। বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসার কি খবর এবং কি পর্যায়ে রয়েছে, চলুন বন্ধুরা আর দেরি না করে শুরু করা যাক। বর্তমানে মালয়েশিয়াতে ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। প্রকাশিত এক সরকারি নোটিশে জানানো হচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসার প্রোগ্রাম চালুর লক্ষ্যে আগামী সেপ্টেম্বর মাসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। বন্ধুরা, অনায়াসেই বোঝা যায় খুব শীঘ্রই আমাদের বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা খুলতে চলেছে। এই বৈঠকে মালয়েশিয়া সরকার ও বাংলাদেশের সরকারের মধ্যে চুক্তি সম্পূর্ণ করা হয়েছে। এছাড়া বন্ধুরা, সম্পূর্ণ গণমাধ্যমগুলোতে কিন্তু এটি জানিয়ে দেওয়া হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশের শ্রমিক এবং বিদেশি কর্মীরা খুব সহজেই মালয়েশিয়াতে কর্মী হিসাবে কলিং ভিসায় যেতে পারবে। বৈঠক শেষে ভিসা চ্যানেলিং সংক্রান্ত পূর্ণাঙ্গ গাইডলাইন এবং আনুষ্ঠানিকভাবে ঘোষণা প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, অত্যন্তই আপনারা বুঝতে পারছেন বাংলাদেশের জন্য আর বেশি দিন নাই, খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা। এতে বৈধভাবে সকলেই যেতে পারবেন। বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়াতে যেসব পর্যায়ে শ্রমিক নিয়োগ করা হবে, যেমন কৃষি খাত, নির্মাণ খাত, পরিষেবা খাত, উৎপাদন খাত, গার্হস্থ্য সহায়তা সেবা ইত্যাদি। বন্ধুরা, বুঝতেই পারছেন সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। অল্প সময়ের ভিতরে যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে সকল ধরনের আপডেট এবং তথ্য জানানো হয়। চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেউ যেন একজনও উল্টাপাল্টা কাজ বা অন্য কারো নিকটে তাদের ভিসা করার জন্য জমা না দেয়, কারণ সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু আমাদের মালয়েশিয়াতে অর্থাৎ মালয়েশিয়া কলিং ভিসার সম্পূর্ণ প্রোগ্রামটি চালু হতে যাচ্ছে। আন্তর্জাতিক শ্রমিক বাজারের অনুযায়ী বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ মনে করা হচ্ছে। তাই বন্ধুরা, অত্যন্ত ভুয়া এবং প্রতারণার হাত থেকে সতর্কতা সকলকেই জানানো হচ্ছে। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া বন্ধুরা, ভবিষ্যৎ চুক্তির স্বাক্ষরের পর সরকারিভাবে বিস্তারিত ঘোষণা জানানো যাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন ভিসার বিভাগ থেকে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে মালয়েশিয়ার ভবিষ্যৎ আপডেট এবং কলিং ভিসার সকল তথ্য দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন DESI VISA চ্যানেলে। আসসালামু আলাইকুম।